নিজের মধ্যে শার্ট টু দেখাও তারা কিন্তু কালার আছে কালার গুলো দেখিয়ে দেবো এবার কিন্তু খুব সুন্দর করে এম্বয়ডারি অলিভ কালার

মাত্র চারশো পঞ্চাশ টাকা করে একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ নেক্সট এবার দেখাবো চায়না লিনের মধ্যে অনেকেই বলতিছিল যে আপনার লিনের মধ্যে ষাট টু দেখাও তারা কিন্তু এখানে সেনটা নিয়ে নিতে পারবে সম্পূর্ণ ষাট কালারের মধ্যে পাচ্ছ বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে লং থাকবে বিয়াল্লিশ ওকে নেক্সট আয়ারটা দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে বয় কালারটাও মাসাল্লাহ অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আইটি কালেকশন দেখিয়ে দেব। নেক্সট আবার চিকেন কারি টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি এই যে দেখো। এই কালারটা ভিউয়ারস অনেক বেশি সুন্দর কিন্তু অল ওভার বডি দেই খুব সুন্দর করে কিন্তু চিকেন কারির কাজ পাওয়া থাকবে। স্লিভটা তো কিন্তু সেমভাবে ভাবে চিকেন কারির ওয়াইপ পাচ্ছো। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচেও কিন্তু সেমভাবে ভাবে তোমার চিকেন কারির কাজটা পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া? হচ্ছে টাকা। প্রাইস থাকবে মাত্র 500 টাকার। ওই কালের আছে কালারগুলো দেখিয়ে দেব। একা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে নেক্সট একা থাকছে সিবিট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে এটার মধ্যে তোমার পাঁচ থেকে ষাটটা কালার পাবে ভাজের সাথে কয়েকটা করলে ভেড়া কালারগুলো দেখিয়ে দিতে পারবে নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে অ্যাম্ব্রয়ডারি কাজ করা থাকছে নিচে প্যানেল করা পাচ্ছ আর এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে প্যান্টের সাথে কিন্তু ম্যাচিং প্যানেল করা থাকছে সম্পূর্ণ কটনের মধ্যে পাবে কালার আছে কালারগুলো দেখিয়ে দেবো একা থাকছে হোয়াইট কালার হোয়াইটে কালার ভাইয়া এটার মধ্যে বারোটা কালার পাবে এটা আছে সিবিট কালার অনেক সুন্দর কালেকশনটা মানে কঠনের মধ্যে মানে সিম্পলের মধ্যে তোমরা গরজাস ওয়ার্ক পাচ্ছ নেক্সটে একটা পেস্ট কালার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস নেক্সট একটা মিষ্টি কালার নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ নেয়ারিটা দেখিয়ে দেব একটা থাকছে প্যারোট কালারের মধ্যে প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নেক্সট টাইটা কালেকশন দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে অল ওভার বডি দিয়ে খুব সুন্দর করে সিকঞ্চে কাজ করা থাকছে আর এই কাজের ফিনিশিংগুলো এত ভালো এগুলো কিন্তু হাতে বাঁধবে না এই যে দেখো সম্পূর্ণ কিন্তু ফিনিশিং করা রয়েছে প্রাইস থাকবে কত ভাই এটা এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে প্রতিটা প্যান্টের সাইজ হবে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে একা থাকছে অনিয়ন কালার নেক্সট একা থাকছে অ্যাশ কালার

নেক্সট এর কাছে আছে পার্পল কালারের মধ্যে নেক্সট আমরা আরেকটা কালেকশনে যাব এই যে লখনউ টু পিসের কালেকশনটা দেখিয়ে দিই এই যে দেখো এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমবোর্ডারি কাজ করা থাকছে এটা লখনউর আপডেট ভার্সনটা এ থাকবে স্লিভের অংশটা কাপড় থাকবে কটনের মধ্যে বডি থাকবে ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এর হচ্ছে পেস্ট কালার নেক্সট একটা দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ কালার নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে এটা পাঁচ ছয়টা কালারই অনেক সুন্দর নেক্সট কালেকশন দেখিয়ে দেবো এটা খাদি কটনের মধ্যে পাবে বা স্যামসাং কটন যেটাই বলো এটার উপরে কিন্তু মাল্টি থাকবে স্লিভের অংশটা এটার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ কত ভাই এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ একদমই রেডি করা আছে মজুরির দামে তোমরা কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছ আর এই কাপড়টা অনেক বেশি সফট গরমে কিন্তু রাফটা টাফিউটের জন্য একদমই কমফোর্টেবল হবে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এটা লাস্ট ওয়ান কালারটা প্রাইসে নেক্সটে এবার কিছু কটনের ট্রুপিসে কালেকশান দেখিয়ে দেবো যেগুলোর প্রাইস থাকবে দুশো তাই না একদমই রিজনেবল প্রাইস এটা কিন্তু স্টক ক্লিয়ার ছেড়ে তোমরা পেয়ে যাচ্ছ এটার উপরেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে মানে প্যানেল করা থাকছে স্লিভের অংশটা তার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে নেক্সট একা থাকছে ব এটাও সুন্দর নেক্সটে একটা পাচ্ছো প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে ওকে নেক্সট আয়টা দেখিয়ে দেবো একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে নেক্সট একটা থাকছে এটাও সুন্দর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ওকে নেক্সট আয়টা দেখিয়ে দেবো এ একটা থাকছে এটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ প্রাইসে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এটা থাকছে ব্রাউন কালার নেক্সট একটা ব্লু কালার প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে আমি বলবো যারা এই প্রাইজে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে তো এই ছিল আমি ফ্যাশানে এসে দেখে শুনে নিতে তারা ভাইদের সাথে করে শপে চলে আসবে আর অনলাইন থেকে নেবে ভিডিও নাম্বারে করবে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো ভালো থেকো সুস্থ থেকো